জীবনের গাড়ি ছুটে চলছে, কিন্তু পাথায় শূন্য। জীবনের গাড়িটা পাতায় শূন্য রয়ে গেছে। যদিও রমজানের একটি মাস রোজা রেখেছিলাম, কিন্তু এখন যদি হিসাব করে দেখি, দেখব আমলের খাতা মনে হয় যেন এখনো প্রায় শূন্যই রয়ে গেছে। আমরা অনেকেই রমজান মাসে ভেবেছিলাম, আচ্ছা এখনো তো যুবক আমি, আচ্ছা এখনো তো সময় পড়ে আছে, যাক না এই বছর রমজান মাসটা যাক, আগামী বছর রমজান মাসে একটা রোজাও ছাড়বো না, সবগুলো রোজাকে শিকল দিয়ে বেঁধে রাখবো। এমন চিন্তা অনেকে করছে কিনা এই রমজানে? করছে না? রোজা রাখে নাই, কিন্তু চিন্তা করছে যাক এই বছর পার হয়ে যাক, আগামী বছর থেকেই ইনশাল্লাহ পাথাই পড়ব। কিন্তু হঠাৎ সামনে পড়ে যাবে বিরতির সিগন্যাল, সামনে দাঁড়িয়ে যাবে মৃত্যুর দূত আজরাইল আলাইহিস সালাম। যেমন সিগন্যাল জ্বলে উঠবে, আর এক মুহূর্তের জন্য সামনে যাওয়ার সময় নাই, পিছনে যাওয়ার সময়। আল্লাহ তাআলা কোরআনুল কারীম সূরা ইউনূস আয়াত নং 49 আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ইযা জাআ আজালুহুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই প্রত্যেক জাতির জন্য নির্দিষ্ট একটা সময় আছে, নির্দিষ্ট একটা হায়াত আছে। আল্লাহ সকলের হায়াত নির্দিষ্ট করে দিয়েছেন। 60 বছর, 70 বছর, 90 বছর, 50 বছর, 40 বছর, সবার আয়ু নির্ধারণ করে দিয়ে আল্লাহ বলতেছেন নিশ্চয়ই প্রত্যেক জাতির জন্য একটা নির্দিষ্ট আয়ু রয়েছে, হায়াত রয়েছে। ইযা জাআ আজালুহুম, যখন তাদের সামনে সেই নির্দিষ্ট সময় এসে যাবে, তাদের ধ্বংস মহাপ্রলয় মৃত্যুর দিন এসে যাবে। ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন, সেই কাঙ্ক্ষিত সময় আসার পরে এক মুহূর্তের জন্যও সামনে অগ্রসর হতে পারবে না, আবার পিছনেও নামার সুযোগ আছে নাকি? পিছনেও নামার সুযোগ নাই। আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের আয়ু আমি নির্ধারণ করে দিয়েছি 60 থেকে 70 বৎসর। আর যখন নির্ধারিত সময় আমার মৃত্যু দোস্ত মালাকুল মাউত ফেরেশতা এসে যাবে, তখন আর তোমাদেরকে সামনে যাওয়ারও সুযোগ দেওয়া হবে না, পিছনে ফেরারও সুযোগ দেওয়া হবে নাকি? কোনো প্রকারের সুযোগ দেওয়া হবে না। সময় ফুরিয়ে গেলে আর ফাতেহ বরার, পরকালে নিয়ে যাওয়ার জন্য, ফাতেহ বরার জন্য কিছুই পাওয়া যাবে না। আমরা ফিরে যাব সেই দয়াময় রবের কাছে, যার কাছ থেকে আমরা মায়ের গর্ভে আগমন করেছিলাম।
সেই দয়াময় রবের কাছে ফিরে যাব যখন দেখব আমাদের এসে কাঙ্ক্ষিত সময় এসে গেছে, যখন আল্লাহ আমাদেরকে ডাক দিবে, আর এক মুহূর্তের জন্য থাকার সময় নাই। জীবন ব্যস্ততাপূর্ণ, দুনিয়ার জীবন খুবই ব্যস্ততার ভিতরে সময় কাটতেছে, আল্লাহকে সময় দেওয়ার মতো সময় হয় না। সম্পদ, সন্তান, স্ত্রী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এত কিছু মেনটেন করার পরে, এত কিছু কন্ট্রোল করার পরে আবার আল্লাহকে কি করে সময় দিব? সময় কি পাওয়া যাবে? মনে করি আল্লাহ আমাকে আপনাকে একটা জীবন দিয়েছে, জীবন দিয়েছে না? জীবনটাকে একটা গাড়ি মনে করে। জীবনটা একটা কি? কল্পনাভাবে চিন্তা করেন, জীবনটা একটা কি? গাড়ি। মনে করেন আমাদের মজুর মুসলিম আব্দুল হক মিয়া আমার একটা গাড়ি দিল। গাড়িতে বসার পরেই আমি চিন্তা করলাম, গাড়ির তো আমিই মালিক। গাড়ির মালিক কে? গাড়ির স্টিয়ারিং হাতে আমার উপর চিন্তা করতেছে আমি গাড়ির মালিক। আল্লাহ যেমনি করে মাটির এক দেহের ভিতরে, কঙ্কালের খাঁচার ভিতরে আল্লাহ তাআলা রুহটা দেওয়ার পরে মনে করতেছে আমি তো আমি, আমি জীবন, আমার লাইফে তো লাইফ, এনজয়ফুল লাইফ। গাড়ি নিয়ে ছুটে চললাম, গন্তব্যহীনভাবে ছুটে চলতেছি। কিছুক্ষণ পর চিন্তা করতেছি না, একা একা এইভাবে আর সফর করা যায় না, দুই একটা একজনের সঙ্গী হইলে মনে হয় ভালো হয়। কিছু দূর যাওয়ার পরে সেই বিবাহ নামক সঙ্গীকে সাথে করে নিলাম, আমার স্ত্রীকে আমার কাছে নিয়ে নিলাম। আর স্ত্রীর সাথে রং তামাশা করতে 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 আমার দয়াময় রবকে ভুলে গেলাম, দয়াময় রবের কথা মনে রাখলাম না। স্ত্রীকে নিয়ে আমার গাড়িতে আমরা দুইজন সঙ্গী আছি, আরো কিছু দূর ছুটে চললাম, আরো কয়েক বছর জীবন বিদায় নিল। এরপরে কিছু দূর যাওয়ার পরে চিন্তা করলাম না, স্বামী স্ত্রীর মাত্র দুইজন, এইভাবে কি চলে? আর দু একজনের সঙ্গী হইলে ভালো হয়। নিজেরা ইচ্ছাকৃতভাবে আরো দু চারটা বাচ্চা কাচ্চা নিলাম, সন্তান হয়ে গেল, স্ত্রী হয়ে গেল, এখন পরিবারটা মনে হয় যেন পরিপূর্ণতা আসলো। ছুটে চলতেছি 3 লক্ষ কিলোমিটার ব্যাগে, সন্তান নিয়ে, স্ত্রী নিয়ে ব্যস্ততা, স্ত্রী নিয়ে রং ফুর্তি করতেছি, সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছি। চিন্তা করতে করতে গাড়ি চলতেছে, গাড়ি থামা থামে নাই। কিছু দূর যাওয়ার পরে এক লোক সিগন্যাল দিল, দাঁড়াও। দাঁড়ালাম। কি পরিচয় আপনার, কি চাই? লোকটি বলল, আমি তোমার সাথে যেতে চাই। কি পরিচয় তোমার? আমার পরিচয় হচ্ছে ধন সম্পদ। স্ত্রীকে জিজ্ঞাসা করলো, বিবি ধন সম্পদ নেব? স্ত্রী বলে, কি বলেন, এটা কি আবার জিজ্ঞাসা করা লাগে? তাড়াতাড়ি গাড়িতে উঠান, তাড়াতাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করেন, বাড়িতে ঢুকান, স্বর্ণ গয়না তাড়াতাড়ি কিনেন।
তাড়াতাড়ি সম্পত্তির মালিক হন, কয়েকখানি জায়গা জমিন কিনে নেন। স্ত্রী সন্তানকে জিজ্ঞাসা করার পরে সম্পদকে আমার জীবন নামক সেই গাড়ির ভিতরে নিয়ে নিলাম। আরও কিছু দূর ছুটে চললাম। কিছু দূর ছোটার পরে একেবারে আলখাল্লা জুব্বা পরা পাগড়ি পরা এক লোক সামনে দাঁড়িয়ে সিগন্যাল দিল আর দাঁড় করিয়ে বলল, ভাই আমাকে একটু আপনার সাথে নিয়ে যান। লোকটা, আমি জিজ্ঞাসা করলাম, ভাই কে আপনি, কি আপনার পরিচয়, কেন আমি আপনাকে আমার সাথে নিব? লোকটি বলল, ভাই আমার নাম হচ্ছে দিন, আমি আপনার সাথে যেতে চাই। কোথায় যাবেন আপনি? আপনি যেখানে যেখানে যাবেন আমি সব জায়গায় যেতে রাজি আছি, আমি সব জায়গায় যাব। স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, বিবি দিনকে নেব? স্ত্রী জি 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 জি, দিনকে নিলে পর্দা ভূষিত করা যাবে? পর্দা করা যাবে? না না না, এ দিনকে নেওয়া যাবে না। ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাছা দিনকে নেব? ছেলে বলল, আব্বু মাত্র একটা হিন্দি গানের তালে তালে একটু ডান্স শুরু করলাম, জীবনটাকে এনজয় করতেছি, তুমি যদি এখন দিনকে নাও, তুমি যদি এখন দিনকে নাও, আন্ডার ফ্যান ফোরে তো আর চলাফেরা করতে পারবো না, নাচ গান করতে পারবো না, আনন্দ ফুর্তি করতে পারবো না। মেয়েকে জিজ্ঞাসা করলাম, মা দিনকে নেব? মেয়ে বলল, আব্বু কি বলো, দিনকে নেবে তুমি? সেকেলে সেকেলে বাপ, পর্দা করতে হবে, নামাজ পড়তে হবে, সব সময় মুখের উপরে একটা কাইর লাগাই চলতে হবে, এটা কি করে সম্ভব হতে পারে? আব্বু তুমি দিনকে প্রত্যাখ্যান করো। সম্পদকে জিজ্ঞাসা করলাম, সম্পদ আমি কি দিনকে নেব? সম্পদ বলবো, হায় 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 হায়, কি বলো, তুমি যদি এখন দিনকে নাও, তুমি কি এই টাকা পয়সা আমাকে সুদের উপরে খাটাইতে পারবা? তুমি কি দুর্নীতি করতে পারবা? তুমি কি ঘুষ খেতে পারবা? পারবা না। অতএব দিনকে নিষেধ করে দাও। জানালার ফাঁক দিয়ে দিনকে বলে দিলাম, ভাই আমার গাড়িতে আর জায়গা নাই। ছুটে চললাম মনের আনন্দ ফুর্তিতে, দুনিয়ার রং তামাশায়, সম্পদের মোহে, স্ত্রী সন্তানের মোহে পড়ে সব ভুলে আছি। কিছু দূর যাওয়ার পরে সেই আজরাইল নামক ট্রাফিক ফেরেশতা চট করে গাড়ি দাঁড় করালেন, কোনো কথাবার্তা নেই, গাড়ি থেকে ধাক্কা দিয়ে নামিয়ে বললেন, চলো আমার সাথে যেতে হবে। জিজ্ঞাসা করলাম, ভাই কে আপনি, আমি কোথায় যাব? মালাকুল মাউত বলবে, মৃত্যুর দূত বলবে, তোমার সামনে যাওয়ার আর কোনো গতি নাই, তোমাকে আমার সাথেই যেতে হবে। আমি বলবো, ভাই আমার তো স্ত্রী আছে, আমার সম্পদ আছে, আমার পরিবার আছে, আমার সন্তান আছে, তাদেরকেও সাথে নিই। মৃত্যুদূত মালাকুল মাউত ফেরেশতা বলবে, কাল্লা, কখনো নয়, তুমি আজকে তোমার সাথে কোনো সাথে সঙ্গী নিতে পারবা না, যদি থাকে একজন বন্ধুকে নিতে পারবা, তোমার সাথে কি দিন আছে, দিনকে নিতে পারো, দিন তোমার সাথে যাবে। বললো, হাই, আফসোস করে বলবো, হায় হায় ভাই আমাকে একটু সময় দাও, কিছুক্ষণ সময় দাও, আমি দিনকে তো পিছনে ফেলে এসেছি, দিনকে নিয়ে আসি। মালাকুল মাউত ফেরেশতা বলবে, এক মুহূর্তের জন্য তোমাকে পিছনে যাওয়ার সময় দেওয়া হবে না, সামনে যাওয়ার সময় দেওয়া হবে না। এই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ইযা জা আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। যখন তাদের সে কাঙ্ক্ষিত সময় এসে যাবে, এক মুহূর্তের জন্যেও পিছনে যাওয়ার সময় দেওয়া হবে না, সামনে যাওয়ারও সুযোগ দেওয়া হবে না। অনেক বড় আশা আকাঙ্ক্ষা আমার আছে, আপনাদের আছে কিনা আমি জানি না। আল্লাহর সামনে যাওয়ার আগে অনেক আমল করে বিশাল সঞ্চয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো, এটা আমার মনে মনে আশা আছে। কিন্তু দুনিয়ার ব্যস্ততায়, সম্পদের মায়ায়, সন্তানের মোহে পড়ে আসলেই আমরা সেই দয়াময় রব আল্লাহকে ভুলে গেছি। পরকালের ফাতেহ নেওয়ার কথা একদম মাথা থেকে চলে গেছে। অথচ আল্লাহ তাআলা সূরা মুনাফিকুন আয়াত নং 9 আল্লাহ তাআলা সাবধান বানিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ভুলিয়ে না রাখে, তোমাদেরকে যেন দূরে না রাখে, তোমাদেরকে যেন গাফেল না করে দেয়, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের ধন সম্পত্তি এবং তোমাদের সন্তান। তোমাদের ধন সম্পত্তি অর্জন করতে গিয়ে তুমি আমাকে ভুলে যেও না বান্দা। তোমার সন্তানের ভবিষ্যৎ গড়াতে গিয়ে, সন্তানকে মানুষ ডাক্তার করতে গিয়ে, ইঞ্জিনিয়ার বানাতে গিয়ে, বিসিএস ক্যাডার বানাতে গিয়ে আমি রবকে ভুলে যেও না। আন যিকরিল্লাহ, তোমরা সন্তানের মোহে পড়ে, সম্পদের মোহে পড়ে আন যিকরিল্লাহ, আল্লাহকে স্মরণ করা থেকে বিরত হইও না বান্দা। শুনে রাখো, যদি বিরত হও, আল্লাহ তাআলা বলতেছেন, ধমক দিচ্ছেন। এরপরে ওয়ামান ইয়াফআল যালিকা, যারা এইরকম ভাবে আমি দয়াময় রবকে ভুলে যাবে, সম্পদের মোহে পড়ে, সন্তানের মায়ায় পড়ে আমি আল্লাহকে ভুলে যাবে, শুনে রাখো, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই তো ধ্বংসশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। দুনিয়ায় মত্ত হয়ে পরকাল বলে আছি, আজকাল করতে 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 এই তো প্রত্যেক রমজানেই চিন্তা করি না, আগামী বছর রমজান থেকে আর একটা রোজাও ছাড়বো না, বুঝছেন? এরকম ঈদের দিন মাঠে বসে অনেকে ওয়াদা করছে না, এই বছরে একবারে ভালো কাজ করব। অথচ আজকাল করতে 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 দেখবেন একসময় হঠাৎ করে চোখের আলো নিভে গেছে, জীবনের স্পন্দন থেমে গেছে। দেখেন তো কত মানুষের সাথে আমাদের পরিচয় ছিল, কত কথা বলার আছে, কত কি করার ইচ্ছা আছে, কিন্তু কারো কাছ থেকে বিদায় নেওয়ার, কারো কাছে কিছু বলার একটু সময়ও পাওয়া যাবে না। আমাদের এই মসজিদের মুসল্লি ইয়াকুব মিয়ার কথা চিন্তা করেন, তাগড়া যুবক ছিল, বাড়িতে আসতেন, তার পরিবারটা কত আনন্দিত থাকতো। তার বাড়ির কাজ ধরেছে, মনে মনে মাথায় চিন্তা ছিল না আমার বাড়ির কাজটা শেষ করব, নিচে সুন্দর করে পুরা ঘর একবারে মোজাইক পাথর বা টাইলস বসাবো, ঘরটাকে রং করে আরো সুন্দর জাঁকজমক করব। তার মনের ভিতরে সেই মাথার ভিতরে সে ইচ্ছা ছিল। কত মানুষকে কত কিছু বলার ছিল, কত কি করার ছিল, কিন্তু আল্লাহ যখন টান দিয়েছে কিছুই করা সম্ভব হয় নাই। আমাদের এই মসজিদের মুসল্লি রমজানের 2 থেকে 3 দিন আগে মৃত্যুবরণ করেছিল বাহার মিয়া।
আমাদের সাথে আগের দিন এশার নামাজ একত্রে পড়েছিল, ফজরের বেলায় চোখ মেলেই শুনতেছি বাহার মিয়া নাই। চোখ মেলেই শুনতেছি কি বাহার মিয়া। এই লোক কি কারো কাছ থেকে বিদায় নিতে পেরেছে? তার কি মনে মনে আশা ছিল না আমি অসুস্থ হয়ে যাব আর পাড়া মহল্লা মসজিদের মুসল্লি আত্মীয় স্বজন সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিব? ক্ষমা চাওয়ার কি সুযোগ পেয়েছিল? তাওবা করার কি সুযোগ পেয়েছিল? কাল্লা, কখনো নয়। আল্লাহ তাআলা এই সুযোগ আপনাকে আমাকে দেবে না। অতএব ফিরে আসুন সে দয়াময় রবের দিকে। দুনিয়া এত শান্তির জায়গা নয়, দুনিয়াতে একটু কষ্ট করেন। মুমিনের জন্য দুনিয়া জেলখানা, জেলখানার কয়েদি, জেলখানার আসামি কোনোদিন রং পট্টি করে তামাশা করে ডিস্কো ডান্সার করে চলতে পারে না। জেলখানার কয়েদি কয়েদির মতো থাকতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া সিজনুল মুমিনি, দুনিয়া মুমিনের জন্য কারাগার। দুনিয়া মুমিনের জন্য কি কারাগার? বোঝেন তো? জেলখানার আসামির কাজ কি? সে অপেক্ষমান থাকে কখন মুক্তি পাওয়া যাবে, কখন মুক্তি লাভ করা যাবে। মুমিন ব্যক্তি চিন্তা করবে কখন এই দুনিয়া নামক কারাগার থেকে মুক্তি লাভ করে আমি আমার মুক্ত জীবন জান্নাতে প্রবেশ করব। এটা হচ্ছে মুমিনের স্বপ্ন। জেলখানার কয়েদির স্বপ্ন থাকে কখন জেল থেকে বের হয়ে যাব, মুক্ত স্বাধীন জীবন লাভ করব। আর একজন মুমিন চিন্তা করবে দুনিয়া নামক এই কারাগার থেকে কবে মুক্তি লাভ করে আমার দয়াময় রব আল্লাহর সাথে সাক্ষাৎ করব। এরপরে বলতেছেন ওয়া জান্নাতুল কাফির, আর দুনিয়া হচ্ছে কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। কি স্বরূপ? খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফেররা রং তামাশা করে, মদ খায়, সুদ খায়, ঘুষ খায়, আনন্দ ফুর্তি করে, নারী নিয়ে ওপেন চলাফেরা করে। তো আমরা মুসলমান, এটা একটা ধর্ম হইল? একটা নারীর সাথে ঠিক করে কথা বলা যায় না, একটা বড় বড় বোতল খাওয়া যায় না, এটা হইল এটা? আল্লাহ বলতেছেন শোনো, কাফেরদের জন্য এই দুনিয়ায় জান্নাত করে দিয়েছি, তাদের জন্য মুক্ত স্বাধীন জীবনের ব্যবস্থা রাখি নাই। অপর এক হাদিসে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আল্লাহর নবী আমার ঘাড়ের উপরে হাত রাখলেন। আমরা ছোট বাচ্চার কাঁধের উপর হাত রাখি না? শিক্ষক অনেক সময় দেখবেন ছাত্রের কাঁধের উপরে হাত দিয়া বলতে বলতে বুঝাইতে বুঝাইতে নিয়ে যায় না? বাপ অনেক সময় ছেলের ঘাড়ের উপরে সিনার উপরে হাত দিয়া কিছু বুঝাইতে বুঝাইতে বাড়িতে নেয় না? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, একদা আল্লাহর নবী আমার ঘাড়ের উপরে হাত রাখলেন, সিনার উপরে হাত দিলেন, হাত দিয়ে বললেন, ও আব্দুল্লাহ শোনো, পৃথিবীতে এমনভাবে জীবন যাপন করো যেন তুমি অপরিচিত, যেন তুমি কি, তোমাকে কেউ চেনে না, যেন তুমি পথযাত্রী, মুসাফির। তুমি কি মুসাফির, তুমি চলতেছ, তোমার গন্তব্য কোথায়? জান্নাতে যাবা। আর এমনভাবে জীবন যাপন করো, নিজেকে সব সময় কবরবাসী মনে করো।
নিজেকে সবসময় কি মনে করো? কবরবাসী মনে করো। যে কোনো সময় বাড়ি যাওয়ার ডাক আসতে পারে। ভাগ্যক্রমে আমরা রমজান মাস পেয়েছিলাম। আহ আফসোস আমাদের জন্য, হায় আফসোস, যারা রমজানে আল্লাহর সাথে ব্যবসা করে নাই, সিয়াম বিক্রি করে নাই, যারা রমজানে আল্লাহর কাছে কিয়াম বিক্রি করে নাই, যারা আল্লাহর কাছে রমজানে কোরআন তেলাওয়াত বিক্রি করে নাই, যারা রমজানে আল্লাহর কাছে তাদের আমল, কোরআন তেলাওয়াত, দান সদকা এইগুলি বিক্রি করে নাই, ইফতার সাহারি বিক্রি করে নাই, তাদের জন্য আফসোস। তারা রমজানের মতো এমন একটি ব্যবসা ক্ষেত্রে থামে নাই, যে ব্যবসার বাজারের ক্রেতা হচ্ছে আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ক্রেতা কে? আল্লাহ। আমি বিক্রি করব সিয়াম, কিয়াম, ইফতার, সাহারি, কোরআন তেলাওয়াত, দান সদকা, নফল ইবাদত, এইগুলি আল্লাহর কাছে বিক্রি করব। বিনিময় হিসেবে আল্লাহ আমাকে জান্নাতের মালিক বানিয়ে দিয়ে দিবেন। আফসোস আমাদের জন্য, যারা এই আমলগুলি থেকে বঞ্চিত হয়েছি তাদের জন্য আফসোস, তাদের উপর লানত। আবার ইবাদতের বসন্তকাল, ভরা মৌসুম, দেখেন আল্লাহ এমন এক ব্যবসায়ী, আল্লাহু আকবার। দুনিয়াতে বসুন্ধরা, বাংলাদেশে বসুন্ধরা গ্রুপ আছে না, বেক্সিমকো গ্রুপ, কত কত কোম্পানি আছে না, বিভিন্ন সময় তারা বোনাস দেয়, ফ্রি দেয়, বুঝেন তো, 10% ফ্রি। আমার মনে হয় না বাংলাদেশের কোনো কোম্পানি 50%-এর উপরে ফ্রি দিছে, বোনাস দিছে। আছে এরকম? আছে নাই। কিন্তু আল্লাহ এমন এক ব্যবসায়ী, রমজান মাসে 700% বোনাস। আল্লাহু আকবার। কত পার্সেন্ট বোনাস? 700% বোনাস। কি ব্যবসায়ী আর কি ক্রেতা, আল্লাহু আকবার। যারা এই মহা সময় থেকে বঞ্চিত হয়েছে তাদের উপরেই আল্লাহ তাআলার লানত। ওই আত্মবলা মানুষ, আল্লাহ চান তোমার স্বতঃস্ফূর্ত ইবাদত। আল্লাহ তোমাকে জোর করে বলে নাই তো বান্দা তুমি আমার গোলামি করতেই হবে। যদি জোর করতেন আল্লাহ, তাহলে আল্লাহ আইন করে দিতেন যেই বেটা ফজরের নামাজ পড়বে না তার সকালবেলা নাস্তা খানা বন্ধ, তার নাস্তা আসবে না। আল্লাহ জোর করে তোমার কাছ থেকে বান্দা ইবাদত আদায় করে নিবে না। বিশ্বাস করো, তুমি মনে করো কই আমি তো নামাজ পড়ি না, রোজা রাখি না, আমি তো সুদ খাই, ডাকাতি করি, সন্ত্রাসী করি, চাঁদাবাজি করি, কই আমার উপর তো গজব আসতে দেখলাম না। শোনো দুনিয়ার মানুষ, আত্মবলা মানুষ, আল্লাহ তোমার কাছ থেকে জোর করে ইবাদতকে টেনে বের করে নিবে না। আল্লাহ চায় তুমি স্বতঃস্ফূর্ত ইবাদত করো। যদি আল্লাহ জোর করে ইবাদত করাতো তাহলে আল্লাহ আইন করে দিত কেউ যদি জোহরের নামাজ আদায় না করে তার দুপুরের খানা বন্ধ। আল্লাহ জোর করে তোমার কাছ থেকে ইবাদত টেনে নিবে না। আল্লাহ চায় বান্দা স্বেচ্ছায় আমল করুক। স্বেচ্ছায় আমলটাকে আল্লাহ বেশি ভালোবাসেন। আল্লাহ কি আমাদেরকে স্বেচ্ছায় ভালোবাসে না? স্বেচ্ছায় ভালোবাসে না? আল্লাহর কোনো স্বার্থ আছে? আজ পর্যন্ত কি এই পর্যন্ত আজ এই পর্যন্ত জিবরাইল আলাইহিস সালাম লাইলাতুল কদরে আসে না? দুনিয়াতে আসে তো? আসে। এই বছর লাইলাতুল কদরে আসে কি জিবরাইল আলাইহিস সালাম ঘোষণা করে দিয়েছিল, এই দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তাআলার জমিনে তোমরা বসবাস করো, আল্লাহর জমিনে চাষ করো, আল্লাহর জমিনে বড় বড় ইমারত নির্মাণ করো। অতএব প্রতি লাইলাতুল কদরে, আগামী বছর লাইলাতুল কদরে তোমাদেরকে জনপ্রতি $100 করে আল্লাহকে ট্যাক্স দিতে হবে। বলছে নাকি এমনটা? বলছে নাকি? আল্লাহর প্রয়োজন নাই, আল্লাহ সব তোমাকে এমনি দিয়েছে, শুধু বান্দা তুমি আল্লাহর গোলামি করো আর জান্নাতের মালিক হয়ে যাও। আমরা নিজের জীবন ও পরিবারকে কত ভালোবাসি, ভালোবাসি না? বলেন না, ভালোবাসেন না? পরিবারকে ভালোবাসেন না আপনি? আপনার একটা সন্তান হয়েছে ফুটফুটে, মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আপনার ছেলেটার জন্য সবসময় মন পড়ে থাকে, মাঝে মধ্যে নামাজে দাঁড়াইলেও ছেলেটার কথা মনে হয়। ছেলেটা একটু অসুস্থ হইলে বাড়িতে গিয়ে সবার সাথে চিল্লাফাল্লা করেন, ছেলে কেন অসুস্থ হইল। ছেলেকে যদি কথা পড়ে ছেলের একটু নাক কাটা যায়, গল কাটা যায়, হাত কাটা যায়, স্ত্রীর সাথে বকাঝকা করেন, ছেলেকে কত আদর করেন, আপনার পরিবারকে কত ভালোবাসেন। দেখেন তো, এই আমি জন্ম দিয়েছি, আমি মালিক নই, এরপরেও সন্তানের জন্য এত মায়া, এত মহব্বত। যে দয়াময় রব আমাদেরকে এত সুন্দর করে আকৃতি দিয়ে তৈরি করেছেন, আল্লাহর মনে কি পরিমাণ মায়া রয়েছে, কি পরিমাণ ভালোবাসা রয়েছে। আল্লাহ চায়, বান্দা আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার ভালোবাসার মূল্য দাও। অথচ দুনিয়ার মানুষ দুনিয়াতে আত্মবলা হয়ে রয়েছে। মানুষ দুনিয়ার এই চলন্ত গাড়ি নিয়ে মানুষ মনে করতেছে সবই আমার আমার, সবই কি আমার আমার। অথচ আল্লাহ তাআলা সাবধান করে দিচ্ছেন, শোনো বান্দা, আলহাকুমুত তাকাসুর, খবরদার, ধন সম্পদের লোভ তোমাদেরকে আত্মবলা করে রেখেছে, তুমি সময় পাও না। ধন সম্পদের বেড়াজালে পড়ে তুমি আমার গোলামি করার সময় পাও না, আমাকে একটু সময় দেওয়ার জন্য তোমার সময় মিলে না। হাত্তা যুরতুমুল মাকাবির, তুমি ওই পর্যন্ত বলে থাকো যেই পর্যন্ত না তুমি কবরে পৌঁছে যাও, ওই পর্যন্ত তোমাকে আত্মবলা করে রাখে। আর তুমি প্রত্যেক বছর চিন্তা করো না, আগামী বছর থেকে এমন ইবাদত করব, আল্লাহকে সন্তুষ্ট করেই ছাড়বো। আসলে তোমার সেই সময় আর মেলে না, সময় তুমি বের করতে পারো না। শোনো দুনিয়ার মানুষ, এই যে রমজান বিদায় নিয়েছে, এই যে রমজান বিদায় নিয়েছে, এই ইবলিশ শয়তান, জিন রূপী ইবলিশ শয়তানের খটকা আমাদেরকে দুনিয়ার সৌন্দর্য আমাদের সামনে প্রদর্শন করতেছে। ইবলিশ শয়তান এবং তার সেলাফেলা গত এক মাস বন্দী ছিল না? বন্দী ছিল না? যদিও তার হাতে পায়ে শিকল পরা ছিল, তার মস্তিষ্কে কিন্তু শিকল পরা ছিল না। সে গত এক মাসে বসে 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 টেকনিক শিখছে, এক মাসে বসে বসে নতুন নতুন ফাঁদ তৈরি করেছে, কিভাবে দুনিয়ার মানুষদেরকে, মুমিনদেরকে ধোকায় পালানো যায়, নেক সুরত দিয়ে, ধর্মের নাম দিয়ে কিভাবে মানুষকে বিভিন্ন কৌশলে টেকনিকে বিভিন্ন পাপকর্মে লিপ্ত হওয়া যায়। দেখবেন রমজান পার হওয়ার পরে নতুন নতুন অপরাধের মাত্রা দেখা যায়। কথা বলেন না? শয়তান এক মাসে এগুলো চিন্তা করছে, নতুন নতুন ফাঁদ তৈরি করছে, আর এই ফাঁদে আমাদেরকে নিক্ষেপ করতেছে।
আমরা বুঝতেছি না। বিবেক একটু দুর্বল করলেই দুনিয়ার অফার সম্ভার সম্পদ পেয়ে যাব, কিন্তু ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। দুনিয়ার মানুষ আমরা সম্পদের গোলাম হয়ে আছি, পোশাকের গোলাম হয়ে আছি, টাকা পয়সার গোলাম হয়ে আছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাইস ধ্বংস। কাদের জন্য ধ্বংস? আব্দুদ্দিনার বা আব্দুদ্দিরহামি, যারা টাকা পয়সার গোলাম, স্বর্ণ গয়নার গোলাম, যারা ধন সম্পদের গোলাম, তাদের জন্য ধ্বংস। তাইস আব্দুদ্দিনার বা আব্দুদ্দিরহামি, যারা টাকা পয়সার, হুজুর আমি কখন টাকা পয়সার গোলামি করলাম? আমার ঘরে তো টাকা আছে, তো কোনদিন তো টাকার সামনে গিয়ে একটা সেজদা করলাম না, টাকার সামনে মাথা নত করলাম না। তুমি বুঝো না বান্দা, তুমি কিভাবে টাকা পয়সার গোলামি করেছো। তুমি এই মুহূর্তে টাকা ইনকাম করতেছো, আজান তোমার কানে গিয়েছে, তুমি কাজ ছেড়ে টাকা ইনকাম ছেড়ে মসজিদে যেতে পারো নাই, এটাই হচ্ছে টাকার গোলামি। কথা বলেন না। এই মুহূর্তে আপনার পিতা আপনাকে ডেকেছে, আপনি যদি সাড়া না দেন, পিতা রাগ করবে নাকি খুশি হবে? রাগ করবে না? আল্লাহ ডেকেছেন, হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজের দিকে আসো, তুমি ডাকে সাড়া দিলে না, আল্লাহ কি সন্তুষ্ট হবে? তুমি ওই যে টাকার গোলামি করলা, তুমি তোমার পিতাকে মূল্যায়ন না করে তুমি তোমার কাজে ব্যস্ত হলে যে যেমন পিতা অসন্তুষ্ট হবে, তেমনি করে আল্লাহর ডাকে সাড়া না দিয়ে তুমি যে দুনিয়ায় মত্ত হয়েছ, আল্লাহকে সন্তুষ্ট হবে? কাল্লা, কখনো নয়। অতঃপর আল্লাহর নবী বলেন, ওয়াল কতিয়াতি ওয়াল খামিসাতি, ধ্বংস তাদের জন্য যারা পোশাকের গোলাম। কিসের গোলাম? পোশাকের গোলাম বুঝেন তো? আমাদের পুরুষরা আবার অতটা পোশাকের গোলাম না, কিন্তু সাম্প্রতিককালে গোলাম হয়ে যাচ্ছে। আমাদের মা বোনরা হচ্ছে পোশাকের গোলাম। তাদের জন্য এই যে ঈদে চাঁদে দেখবেন বিভিন্ন সময় পোশাক আলমিরাতে 10-12 স্যুট থাকার পরেও আরও লাগে, আরও লাগে, গয়নাগাটি যত দেন আরও লাগবে, আংটি কিনেন, নেকলেস কিনেন, চেইন কিনেন, কানের ধুল কিনেন, যত কিনেন আরও লাগবে। এরপরে বলে মাথার তো কিছু নাই, মাথার টায়রাও লাগবে। টায়রা বোঝেন তো? মাথার উপরে এখানে সেনানি একটা দেয় না কি এটা, এটাকে টায়রা বলে, এটাও লাগবে। শেষ মুহূর্তে আনতে আনতে বলে না কোমর বন্ধও লাগবে, কোমরের জন্য একটা চেইনের মতো ব্যবস্থা করে দাও। শুধু আমাদের মা বোনদের লাগে, তারা হচ্ছে পোশাকের গোলাম। অতঃপর আল্লাহর নবী বলতেছেন, ইন উতিয়া রাদিয়া, এদেরকে দিতে পারলে খুশি, দিতে পারলে খুশি, ওয়া ইল্লাম ইউতা সাখিতা, দিতে না পারলে অখুশি। দুনিয়ার মানুষ বিশ্বাস করো, দুনিয়াতে তিনটি বস্তুই শুধু তোমার আমার, আর কিছুই তোমার আমার নয়। বাকি সব জিনরূপী শয়তানের খটকা আর মানুষরূপী শয়তানের প্রতারণা ছাড়া কিচ্ছু নয়। সহিহ মুসলিমের 2959 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা বলে, আমার মাল, আমার সম্পদ, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, আমার এই, আমার সেই, আমার ক্ষমতা, সব কিছু বান্দা আমার আমার বলে। শোনো বান্দা, শোনো বান্দা, প্রকৃতপক্ষে তিনটি জিনিস বান্দার উপকারে আসবে, বাকি সব মানুষের জন্য ছেড়ে যাবে। এক, যা সে খেয়ে হজম করে নিয়েছে।
যা খাওয়ার পরে কি করে নিয়েছেন? হজম করে নিয়েছেন, এটা আপনার, এটা স্বাদ আপনি ভোগ করেছেন, এটাই আপনার হয়েছে। দুই, যা সে পরে, পোশাক পরে শেষ করে দিয়েছে, এটা তার। তিন, যা সে পরকালের জন্য আল্লাহর নিকট পাঠিয়েছে, এই তিনটাই তার সম্পদ, আর কোনো কিছুই তার সম্পদ নয়। অতএব দুনিয়ার মানুষ ফিরে আসুন। রমজান বিদায় নিয়েছে, তাই বলে কি সিয়াম, কিয়াম, নামাজ, রোজা সব বিদায় নিয়েছে? বলেন না, সব কি বিদায় নিয়েছে? মনে হয়তো বিদায় নিয়েছে। রমজানের পরে একদল মুসল্লিকে আমরা হারাই ফেলি, কথা বলেন না? হ্যাঁ, মুসল্লিকে হারাই ফেলি না আমরা? হায় হায় হায়, আফসোস আমাদের জন্য, আফসোস আমাদের জন্য। নিঃশ্বাস বন্ধ হওয়ার পূর্ব পর্যন্ত আমার আপনার সময়, বলুন না, বলবেন না কাল থেকে শুরু করব, বিশ্বাস করেন কাল সকালে আপনি, কালকে সকালে সূর্য দেখবেন, তার গ্যারান্টি আপনাকে কে দিল? কাল থেকে শুরু করবেন, এই কথা কখনোই বলবেন না। যা করার আজকে থেকেই শুরু করতে হবে।